কিছু বিষয় রোজার মধ্যে আছে ফরজ, তো কিছু বিষয় আছে হারাম, করা যায় না, রোজা ভেঙে যায়। কিছু বিষয় আছে রোজার মধ্যে করলে মাকরুহ হয় আর কি। তো ফরজ কয়টা? তিনটা ফরজ রোজার মধ্যে। খাওয়া দাওয়া করবো না, কোনো কিছু পান করবো না, আর স্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপন করবো না। তিনটা ফরজ, এই তিনটা কাজ আমি করবো না, আমার রোজা পরিপূর্ণ হয়ে গেল সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত। ঠিক আছে না ইনশাআল্লাহ? সবাই জানিয়ে অনেকে প্রশ্ন করে, হুজুর এখান থেকে শুরু করি, মাথা থেকে উপর থেকে, এখান থেকে, হুজুর চুল কাটতে পারবো রোজার মধ্যে? তো চুল কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। মাথায় আপনারা হিজাব লাগাইতে পারবেন, কালো বাদ দিয়ে অন্য কালারের হিজাব লাগাইতে পারবেন, মেহেন্দি লাগাইতে পারবেন, সমস্যা নেই। তেল লাগাইতে পারবেন মাথায়, জেল লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। উযুনের রাস আরবিতে হাদিসে আসছে যে কান হলো মাথার অংশ, তো কানের দিকে চলে আসে, কানের ড্রপ দিতে পারবেন না। দারুল উলুম দেওবন্দ এবং বিভিন্ন ফতোয়া হলো কানের ড্রপ দেওয়া যাবে না, রোজা ভেঙে যাবে। তবে কানে পানি ঢুকে গেলে রোজা ভাঙবে না। বুঝছেন তো কি বলছি? আবার বলি, ড্রপ দিলেন কানে, রোজা ভেঙে যাবে, পানি চলে গেলে রোজা ভাঙবে না। ঠিক আছে? এরপর চলে আসেন চোখের দিকে। চোখে ড্রপ দিলে রোজা ভাঙবে না। আপনি বলবেন যদি চোখে পানি ড্রপ দিলে গলার ভিতরে চলে আসে, আসুক। উলামায়ে কেরামরা ফুকাহারা বুঝে মাসলা লিখছেন যে চোখে ড্রপ দিলে রোজা ভাঙবে না, আবার নাকে ড্রপ দিলে কিন্তু ভেঙে যাবে। সুতরাং কান এবং নাককে এক করে নেন আর চোখকে ভিন্ন করে দেন। চোখে ড্রপ দিলে ভাঙবে না, আর নাকে আর কানে দিলে ভেঙে যাবে। ঠিক আছে ইনশাআল্লাহ? জি। সুরমা লাগাইতে পারবেন চোখে, কোনো সমস্যা নেই, সুরমা লাগাইতে পারবেন। এমনি ভাবে ঠোঁটে এই যে আপনারা যে লিপ জেল বা কি ওটা লাগাইতে পারবেন, কিন্তু চিপা মারবেন না, বাইরে লাগাই দিবেন, কিন্তু চাটবেন না এটাকে, বাইরে থাকবে, অনেক ঠোঁট ফেটে যায়, বাইরে লাগাবেন না, এক্সটার্নাল বাইরে, ভিতরে নিবেন না। ঠিক আছে? মিসওয়াক করতে পারবেন দিব্যি, ব্রাশ করতে পারবেন পেস্ট ছাড়া। পেস্ট করবেন কখন? সাহরির সময় আর ইফতারির সময়। সারাদিন পেস্ট করবেন না, মিসওয়াক করবেন। মিসওয়াক করতে করতে মিসওয়াকের দানা যদি ভেঙে ভিতরে চলে যায়, কোনো সমস্যা নেই। পেস্ট করছেন, যদি কেউ পেস্ট করতে যান তো রোজা মাকরুহ হবে, আর যদি পেস্ট ভিতরে যায় রোজা ভেঙে যাবে। বুঝছেন কি বলছি? আবার বলি, আপনি যদি পেস্ট করতেছেন তো পেস্ট দিয়ে আপনি যদি রোজার মধ্যে ব্রাশ করেন তো রোজা মাকরুহ হয়ে যাবে, আর যদি পেস্ট ভিতরে চলে যায় আপনার রোজা ভেঙে যাবে। মিসওয়াক করতেছেন, মিসওয়াকের ডালা যে ছোট ছোট থাকে যদি ঢুকে গেল কোনো সমস্যা নেই, রোজা ভাঙবে না ইনশাআল্লাহ। তবে যাদের দাঁত দুর্বল, যাদের দাঁত থেকে রক্ত আসতে পারে, এমন সব লোকেরা রোজার মধ্যে মিসওয়াক করবেন না। তো মিসওয়াক করতে গেলেন, দাঁত দিয়ে রক্ত আসলো, ভিতরে চলে গেল, রোজা কিন্তু ভেঙে যাবে।
পুরা শরীরে শুধুমাত্র এক জায়গা থেকে রক্ত বের হয়ে ভিতরে ঢুকে গেলে রোজা ভাঙে, সেটা হলো কি? দাঁত। দাঁত দিয়ে রক্ত বের হয়ে ভিতরে চলে গেলে রোজা ভেঙে যাবে। বাকি আপনার সারা শরীরে রক্ত যদি পড়তে থাকে আপনার রোজা ভাঙবে না, ওযু ভাঙবে। কি বললাম বলেন তো? কি ভাঙবে? ওযু ভাঙবে, রোজা কিন্তু ভাঙবে না। বুঝছেন সবাই? রক্ত শরীর থেকে বেরো, সবচেয়ে বেশি মাসলা এটাই জিজ্ঞেস করে মানুষ, হুজুর হাত দিয়ে রক্ত বেরোচ্ছে, হুজুর পা দিয়ে রক্ত বেরোচ্ছে, কি হয়েছে? ওযু ভেঙে গেছে, রোজা কোনো ক্ষতি হয়নি। বুঝছেন তো? বমি হয়ে যাওয়া, যে সাতটা কারণে ওযু ভাঙে, ওযু, তার মধ্যে একটা হলো মুখ ভরে বমি হওয়া। অনেকে মনে করেন বমি হলে রোজা ভেঙে যায়, রোজা ভাঙে না। একবার না, দুইবার না, যদি কেউ 20 বারও বমি করে, কথার কথা, তার রোজা ভাঙবে না, ওযু ভেঙে যাবে। তবে যদি একবার মাত্র হালাকের ভিতরে আঙ্গুল ঢুকায় বমি আনার চেষ্টা করে, আর বমি তার মুখে আসে সামান্য, সে ভিতরে নিয়ে যায়, রোজা ভেঙে যাবে। অথবা মুখ ভরে সে বমি করে ফেলে, বাইরে ফেলে দেয়, তারপরে রোজা ভেঙে যায়, কারণ সে নিজে আনছে, হাতে মানে আঙ্গুল ঢুকাইছে, হালাকের ভিতরে ঢুকায় টান দিয়ে বমি আনছে, এবার কিন্তু রোজা ভাঙবে। আদারওয়াইজ যে কয়বার বমি হয়ে যায় রোজা ভাঙবে না, ওযু ভাঙবে। আমরা ওযুকে রোজাকে মিক্স করে ফেলি আর কি। সবাই বুঝছেন তো ইনশাআল্লাহ? জি। এরপরে দাড়ি কাটা তো এমনি হারাম, জায়েজ না, তো দাড়ি রোজার মধ্যেও কাটবো না, সোজা কথা। তবে দাড়িতে আপনি মেহেন্দি লাগাইতে পারবেন রোজার মধ্যে, জেল লাগাইতে পারবেন, তেল লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। মাথায়ও তেল লাগানো যাবে, দাড়িতেও তেল লাগানো যাবে, কোনো সমস্যা নেই। গোসল করতে পারবেন দিনে একবার, দুইবার, তিনবার, কিন্তু হা হুতাশ প্রকাশ করতে পারবেন না। আপনার গরম লাগছে যে গোসল করেন, আবার খারাপ লাগছে আবার গোসল, কিন্তু মানুষ সামনে যে কথা, আজকে যে কেমন যাচ্ছে, আজকে না যে আজকে তো রোজা হয়ে গেছে আমার, এসব বলা যাবে, এসব বলা মাকরুহ। গোসল করেন সমস্যা নেই কোনো, কিন্তু এই যে হা হুতাশ প্রকাশ করা, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। বেটা মানুষ হোক বেটি মানুষ হোক, রোজা আছে 12 ঘন্টা, 13 ঘন্টা, 16 ঘন্টা, যে ঘন্টা হিম্মত করে রাখেন ইনশাআল্লাহ। আল্লাহকে বলেন যা বলার, মানুষের সামনে হা হুতাশ প্রকাশ করা কি না জায়েজ না। বুঝছেন সবাই জিনিসটা? জি। আর কি মাসলা আছে? নিয়তের মাসলা বলি। রাতে নিয়ত করবেন, সবাই রাতে নিয়ত করে নেবেন, এবং সকালেও মানে ভোরেও যে পর্যন্ত সময় আছে এর মধ্যে আপনারা যে কয়বার চান খাওয়া দাওয়া করতে পারেন। যখন সময় শেষ হয়ে যাবে এরপর খাওয়া দাওয়া করবেন না। তো যে ব্যক্তি সাহারি খায় তার নিয়ত তো এমনি হয়ে যায়। এই জন্য উত্তম হলো রাত্রে যখন যাবেন এখান থেকে, যায় রাত্রে ঘুমানোর আগে নিয়ত করে নেবেন যে আল্লাহ আমি কালকে রোজা রাখবো, বাস।
এরপর যদি আপনার চোখ খুলে যায় সাহারির সময়, সাহারি খাবেন, খেজুর খাবেন, যা মন চায় খাবেন। টাইম শেষ হবে, খাওয়া দাওয়া বন্ধ করে দিবেন। কথার কথা, আপনি রাত্রে নিয়ত করেন নি, ঘুমায় গেছেন, ক্লান্ত হয়ে গেছেন, এখান থেকে ঘুম আসছে বা ওষুধ খাইছেন, আপনি ঘুমায় গেছেন, চোখ খুলছে সকাল 9টার সময়, কয়টার সময়? কিন্তু আপনি কিছু খান নাই, কিছু পান করেননি, তখন নিয়ত করে নেবেন। সকাল 11টা পর্যন্ত, 10:45টা পর্যন্ত, যে পর্যন্ত বেলা অর্ধেক না হয়, দিনের অর্ধেকের কম, এর মধ্যে যদি আপনি কিছু না খেয়ে থাকেন, কিছু না পান করে থাকেন, নিয়ত করলে রোজা শুদ্ধ হবে। বুঝে আসছে কি বলছি? যে পর্যন্ত আপনি কিছু খাচ্ছেন না। তবে যদি কোনো ব্যক্তি কাজা রোজা রাখে, এই রোজা না, কাজা রোজা, রোজা কাজা হয়ে গেছে পরে, এই ব্যক্তিকে অবশ্যই সুবহে সাদিকের আগে নিয়ত করতে হবে। বুঝে আসছে কি বলছি? কাজা রোজার ক্ষেত্রে আপনি নর্মাল রোজা রাত্রে নিয়ত করে নেবেন, ভুলে গেলে সকালে নিয়ত করে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এই মোটামুটি মাসলা মাসাইল যেগুলো আমার সামনে বেশি আসে আমাদের।